আমি আপনার ভিডিও কল দিই,
যা পারেন দিয়ে দেন। ওকে আছে, সব ওকে আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রনি ভাই, ঠিক আছে,
ভাই অন আছে তো, লাইভে যাবেন?
না না, ছবি পাঠাচ্ছি।
পাঠান পাঠান পাঠান।
এই ব্রো,
আর এই জায়গায় এই এতটুকুর মধ্যে মনে হয় 8টা এই দেখেন অবস্থা, এই দেখেন, মানে পাশাপাশি পাশাপাশি পাশাপাশি, মানে পাঁচ হাত দূরে নাই।
চাচা আইলো কুড়িগ্রামে।
কারণ এখানে রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কিন্তু ভোট দিতে আসবেন এবং অনেকেই ইতিমধ্যে এসেছেন এবং আমরা কিছু থেকে যে বেশ লক্ষ্য করা যাচ্ছে দেশি বিদেশি গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তারাও কিন্তু অবস্থান নিচ্ছেন এবং বিভিন্ন সংস্থার ব্যক্তিবর্গ যারা রয়েছে তারাও।
তোমরা যাও না, তোমাদের থেকে আমরা ছবি নিব। তোমরা চলে যাও।
হ্যাঁ, 302-এ ভোট দিতে গেছে ওই যে আমাদের বিএনপির আমার এজেন্ট পায় নাই, সে
15 বছরও বড় ভোট দিতে পারি, আসি দেখছি ভোট হয়ে গেছে, আমার ভোট অন্য জনে দিছে, কিন্তু এবার তা হচ্ছে না, যার ভোট সেই দিচ্ছে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকেই দেব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দুই হাতে করে উঁচিয়ে রাখার কারণ কি?
কারণ হলো আমরা আবার ক্ষমতা আবারও যাবো ইনশাল্লাহ, এবারও যাবো, আবারও যাবো।
কে ক্ষমতা যাবে বলে মনে করছেন?
BNP ইনশাল্লাহ এবারও জয় হবে, সামনেও ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
কিভাবে মনে করছেন?
আমরা মনে করি কোনো ধরনের কোনো সমস্যা নাই, সঠিকভাবে ভোট হচ্ছে, কোনো লাইন নাই, পরিস্থিতি ভালো, সবাই সচেতন, কোনো সমস্যা নাই, কেউ কোনো প্রভাব।
কিভাবে ভোট দিলেন? এবার তো ভোট দুইটা দিলেন,
হ্যাঁ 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 দিছি এবং ধানের শীষেও দিছি ইনশাল্লাহ,
এই দুইটি ভোট দিতে গিয়ে কোনো ধরনের সমস্যা বা
কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, সঠিকভাবেই দেওয়া হয়েছে।
ভোট দেওয়ার ক্ষেত্রে কি ধরনের প্রক্রিয়া অনুসরণ করা হয়েছে আপনার?
ডাইরেক্ট চলে গেছি,
আপনি ভোট দিয়ে এসেছেন? আচ্ছা,
সঠিকভাবে দিয়ে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, ভোট সঠিকভাবে হচ্ছে, কোনো সমস্যা নেই।
বিশেষ নিরাপত্তা, বিশেষ আকর্ষণ রয়েছে এই আমি যদি বলি যে সব মিলিয়ে গুলশান এলাকার আজকের দিনে যে
জি জি আলহামদুলিল্লাহ। আমি সেই রংপুর থেকে আসছি, কুড়িগ্রাম থেকে ভোট দেওয়ার জন্যই আসছি আজকে, গত রাত্রেই আসছি।
ভোট দিয়ে আসছেন?
জি জি,
কেমন দিলেন
ভোট? ইনশাল্লাহ সঠিকভাবে হচ্ছে, কোনো সমস্যা নাই, কোনো প্রভাব নাই। প্রশাসন সজাগ আছে, জনগণ কোনো সুষ্ঠুভাবেই ভোট হচ্ছে, কোনো ধরনের কোনো আশঙ্কা নাই, কোনো ভোট নিয়ে কোনো কারচুপির সুযোগ নাই ইনশাল্লাহ। আমরা দেখছি খুব সুষ্ঠু ভালো ভোট ইনশাল্লাহ। ভালোভাবে দিতে পারি নাই এই
ভাই আপনারা একটু বাইরে বাইরে।
তার মানে কিছুক্ষণ পরে
Thank you so much. আমরা লোক কই, আমরা আর 12 জন আর
12টা চ্যানেলের নাম দিচ্ছে, 12টা চ্যানেল।
আমরা একটু ভোটারদের সাথে একটু কথা বলতে চাই।
ভাই ভোটারদেরকে একটু জায়গা দেন, একটু লাইন ভাই ভোটারদের জায়গা করে দেন না আপনারা, একটু লাইন করে দেন, এখান থেকে একটু লাইন রাখেন,
লাইন রাখেন, এক সাইডে ফাঁকা রাখেন আপনারা।
সুন্দরভাবে ভোট দিচ্ছি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। হ্যাঁ, এবং কি ভোট দিচ্ছি, হাতে দিচ্ছি, এমনকি তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ভালোবাসি, ওনার আদর্শ জন্য আমি লক্ষ্মীপুর থেকে ঢাকাতে আসছি ভোট দেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ।
আপনাকে কেউ জোর করছে কিনা বা কোনো অনুরোধ করা হয়েছে কিনা?
না না, সেই দিন তো নাই, সেই দিন তো নাই, স্বৈরাচারের দিন তো নাই, এখন তো গণতন্ত্রের দিন। এখন কে জোর করবে? কেউ তো এখন জোর করতে পারবে না, জোর করার তো দিন নেই, দিন চলে গেছে, তারা পালায়া গেছে। এখন কোনো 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 সমস্যা নাই, খুব সুন্দরভাবে ভোট হচ্ছে এখানে।
দীর্ঘ অনেক বছর পর ভোট দিচ্ছেন, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে, খুবই, আমার চোখের পানি আসতেছে, দেখেন দেখেন, আমার খুবই ভালো লাগছে। 17 বছর পর ভোট দিতে আসছি।
17 বছর আগে, 17 বছর পর ভোট দিচ্ছি। এই লক্ষ্মীপুরতে আসছি ঢাকাতে ভোট দেওয়ার জন্য।
হ্যাঁ,
গতকালকে সন্ধ্যার সময় রওনা দিচ্ছি, আজকে সকালবেলা 6টার সময় এসে পৌঁছাইছি।
জি, ধন্যবাদ।
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবার কাছে সহযোগিতা পেয়েছি। এমনকি আনসার যারা আনসার তাদের কাছে সহযোগিতা পেয়েছি। খুব সুন্দর। না না, আলহামদুলিল্লাহ, খুব ভালো ভালো লাগতেছে। 17 বছর পর ভোট দিচ্ছি।
এই যে ভোটাধিকার প্রয়োগ করলেন, সামনে যে সরকার গঠন করবে তাদের কাছে আপনার প্রত্যাশা কি?
তাদের কাছে প্রত্যাশা একটাই যে এই দেশে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসী মুক্ত, মাদক মুক্ত এই ধরনের একটা দেশ গড়ার জন্য বিশেষ করে যে সরকার গঠন করবে, সরকার গঠন তো করবে বিএনপি সরকার গঠন করবে, বিএনপি ছাড়া আর কেউ নেই। আগে যখন আওয়ামী লীগ ছিল, এখন তো আর আওয়ামী লীগ নেই, এখন বিএনপি আছে। বিএনপি ছাড়া আর কেউ সরকার গঠন করতে পারবে না। জামায়াত তারা তুচ্ছ, তারা উল্টাপাল্টা কথা বলতেছে, তাদের কোনো ই নেই, তাদের কোনো ভ্যালু নেই।
আমরা যেই কেন্দ্রে আমি তারেক দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত হবে।
বিএনপি সরকার গঠন করবে।
এই যে ভোট
আচ্ছা, আপনার বাড়ি তো বললেন কুড়িগ্রাম, কুড়িগ্রাম থেকে ঢাকায় আপনি ভোট করলেন কিভাবে?
আমি ওই সময় এখানে ছিলাম তো, গুলশানে চাকরি করছি ব্যাংকে, তখন এখানে ভোট হয়েছে, ওই দিনই আমি হয়ে গেছি। এখনো ট্রান্সফার করি নাই, গুলশানের ভোট গুলশানেই থাকে, এই জন্যই আসছি। আবার
আপনার কি মানে লাকি ফিল হচ্ছে যে আপনার ভোটে তারেক রহমান?
অনেক লাকি ফিল হচ্ছে এবং আশা করি 100% ইনশাআল্লাহ তারেক জিয়া জয়যুক্ত হবে।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন ওনার বাড়ি কুড়িগ্রাম হলেও উনি কিন্তু ঢাকায় ভোট দিয়েছেন এবং ওনার আসলে যে প্রকৃত ভোটার যখন ছিলেন উনি তখন গুলশানে ভোটার ছিলেন এবং উনি ভোট দিতেই কেবলমাত্র কুড়িগ্রাম থেকে ঢাকায় কিন্তু এসেছেন। এবং আমি যদি আপনাদের আরেকটু ভোটের ভিতরের যেই কেন্দ্রের যে ভিতরের পরিবেশ সেটি যদি দেখাই, এখানে কিন্তু কিছুক্ষণ পরপরই কিন্তু ভোটার যারা রয়েছেন তারা
কাজ না।
আপনার কি মানে লাকি ফিল হচ্ছে যে আপনার ভোটে তারেক রহমান?
অনেক লাকি ফিল হচ্ছে এবং আশা করি 100% ইনশাআল্লাহ তারেক জিয়া জয়যুক্ত হবে।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন ওনার বাড়ি কুড়িগ্রাম হলেও উনি কিন্তু ঢাকায় ভোট দিয়েছেন এবং ওনার আসলে যে প্রকৃত ভোটার যখন ছিলেন উনি তখন গুলশানে ভোটার ছিলেন এবং উনি ভোট দিতেই কেবলমাত্র কুড়িগ্রাম থেকে ঢাকায় কিন্তু এসেছেন। এবং আমি যদি আপনাদের আরেকটু ভোটের ভিতরের যেই কেন্দ্রের যে ভিতরের পরিবেশ সেটি যদি দেখাই, এখানে কিন্তু কিছুক্ষণ পরপরই কিন্তু ভোটার যারা রয়েছেন তারা ভোট Hello, hello, hello,
কাজ না। আপনি আমার
hello, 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 hello.
বাড়ি নাম্বার 6, রোড 11। সবাই বাড়ি হ্যাঁ? জন্ম তারিখ লাগবো না?
আমি অলরেডি এই পর্যন্ত 40টাতে ওই স্লিপ বাইর করে দিয়ে হ্যাঁ। ঠিক আছে।
দোকানে না?
জি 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 জি। আজকে বন্ধ।
আপনাদের এখানে কাজ দিয়েছে?
জি।
ঘোরান ঘোরান। ভাই
জি, আসসালামু আলাইকুম।
যদি না থামাইতাম কি তো
বাবু এদিকে আসো। বাবু
এদিকে আসো, এদিকে আসো। নানা ভাই, নানা ভাই আসো, আমার কাছে আসো। এই যে এখানে বসো, এখানে বসো, বসে দেন, বসে দেন।
ইনশাল্লাহ জিতবো, জিতবো ইনশাল্লাহ।
ক্যামেরা তাকাও, হ্যাঁ, ঢিলা করে দিছি কিন্তু। টাটা দাও, টাটা দাও।
ঘোড়ার ডিম।
ঠিক আছে।
আপনারা তো আমার রিক্সা থেকে উঠাইয়া দেন নাই, ভাড়া দিবেন না? কেন এটাই? কেন এটাই আপনার?
স্লিপ আছে আঙ্কেল?
লোকে আমার উঠাই দেন।
আপনার একটা লাগবে, আপনি একটা নিয়ে।
এই যে এখানে বুথ আছে, গেলে ওরা দিয়ে দিবে। এই যে এখানে লোকজন বসে আছে না, ডান পাশে বাম পাশে বুথ আছে দেখেন।
একটু সাইড দিন বড় ভাই, একটু সাইড দিলে ভালো হয়।
মিলিয়ে দেখে তারপর ওনারা আমাকে ওই দুটো ব্যালট, গণভোটের একটা ব্যালট আর এখানে যাদের আমরা ভোট দিয়েছি প্রার্থী এই 17 আসনে ওনাদের একটা ব্যালট। তো সেই দুটো ব্যালট লম্বা করে ভাঁজ করতে হয়, লম্বা লম্বি।
হ্যাঁ, ভোট দিয়ে আসছেন?
ভোটারদের একটু যাইতে দেন।
না, তবে এই যে
আর একটা ছিল।
না, আমার না, মানে।